আসসালামু আলাইকুম। আজকে সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বই থেকে সপ্তম অধ্যায়ের উপর একটা প্রতিবেদন তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটা একটা রিকোয়েস্টেড ভিডিও, রিকোয়েস্ট করছিল অনেকবার, তো সবার রিকোয়েস্ট রাখা আসলে মুশকিল। পাঁচজন দশজন যদি রিকোয়েস্ট করে তাহলে এটা কিভাবে রাখবো বলো? তো খুব করে বলতেছিল, তাই ভাবলাম যে একটু হেল্প করি। তো এখানে প্রতিবেদন হচ্ছে যোগাযোগে সঠিকভাবে প্রয়োজন প্রকাশের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করো। এটা এভাবেও তুমি ইয়া করতে পারো যে যোগাযোগের সঠিকভাবে প্রয়োজন প্রকাশ, এটা এতটুকু রাখতে পারো, প্রকাশ করি, হ্যাঁ, এটাও প্রতিবেদনের টপিক হইতে পারে। বাট যে কোনো টপিকের উপর এই ইয়াটা চালাই দিতে পারবা, সমস্যা নেই প্রতিবেদনটা। তো আমি যেভাবে এখানে সাজায় রাখছি, যোগাযোগ বলতে কথাবার্তা, পত্র বা সংবাদ আদান প্রদানের সাহায্যে যোগাযোগ রক্ষা করা বোঝায়। দুই বা ততোধিক লোকের মধ্যে চিন্তাধারা, বিশেষ ঘটনার বিবরণ, অনুভূতি বা মতামত বিনিময় হলে তাকে যোগাযোগ নামে অভিহিত করা হয়। যোগাযোগ দুই ধরনের হয়ে থাকে, একটা এখানে কোলন দিয়ে দিই, বাচনিক, মুখে বলে যা প্রকাশ করা হয়, ও অবাচনিক, হাত মুখ শরীর বা শরীর, হাত মুখ চোখ বা শরীর দ্বারা অঙ্গভঙ্গির মাধ্যমে প্রকাশ করা হয়। এখানে লিখে প্রকাশ করাও লেখা যেতে পারে। আমি যেভাবে লিখছি বা এখানে যেভাবে লেখা আছে এভাবেই যে তোমাকে লিখতে হবে বিষয়টা এমন না। জাস্ট এটা একটা নমুনা তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করতে পারলে তোমরা হয়তো বা সাহস পাইবা, তোমরা আরো ভালো প্রতিবেদন লিখতে পারবা। তো যোগাযোগের ধাপগুলো এখানে দেওয়া আছে যে পর্যবেক্ষণ, প্রয়োজন ও প্রয়োজন পূরণের উপায়। এছাড়াও আরো কয়েকটা বিবেচ্য বিষয় আছে যে আবার যোগাযোগ ও যোগাযোগের বিবেচ্য বিষয়গুলো, যে কারোর সাথে যোগাযোগের সময় চারটি বিষয় যথার্থভাবে প্রকাশ করতে পারা গুরুত্বপূর্ণ। প্রথমে হচ্ছে পর্যবেক্ষণ, তারপর হচ্ছে পর্যবেক্ষণের ফলে চিন্তা ও অনুভূতি, চিন্তা অনুভূতির সাথে সম্পর্কিত প্রয়োজন, সেই প্রয়োজন পূরণের উপায়। যদিও ওখানে ধাপের সাথে এটার মিল আছে, তবুও ধাপগুলো লিখে দিবা। আচ্ছা, তারপর যখন কোনো ঘটনা ঘটে তখন আমাদের মনের বিভিন্ন রকমের চিন্তা আসে, এই চিন্তা থেকে আমাদের মধ্যে বিভিন্ন অনুভূতি তৈরি হয়, আর এই অনুভূতিগুলো আমাদের অনুভূতিগুলো আমরা বিভিন্ন আচরণের মধ্যে দিয়ে প্রকাশ করি, আর আচরণের মধ্যে দিয়ে যোগাযোগ স্থাপন করি। আমরা উপরোক্ত বিষয়গুলোর উপর খেয়াল রেখে দৈনন্দিন দৈনন্দিন জীবনে প্রয়োজন পূরণের জন্য যোগাযোগ করতে পারি, যেন আমরা যোগাযোগে সঠিকভাবে আমাদের চিন্তা, অনুভূতি, ধ্যান ধারণার মাধ্যমে প্রয়োজন প্রকাশ করতে পারি। এই ছোট্ট করে আমি লিখে দিলাম, এছাড়া আমার মাথায় আসতেছে না, যা মানে অযথাই মানে কি বলে লাইন বাড়ায় তো লাভ নেই, তাই না? তো এখানে তোমরা চাইলে আরও কিছু কথা তোমাদের মন মতো অ্যাড করতে পারো, অ্যাড করলে আরেকটু লম্বা হবে, বাট অনেকে বেশি লম্বা পছন্দ করে না, তো তাদের জন্য আসলে ছোট্ট করে উপস্থাপন করলাম আর কি। তো এটা তোমরা চাইলে লিখতে পারো, তোমরা ভিডিওটা পজ করে করে দেখে নিবা, ঠিক আছে? ছোট্ট করে লিখছি, এত বেশি বড় না, ওকে।